নমস্কার, Foodies & Style Unlimited আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? আজকে একটা ফাঁকিবাজি বিরিয়ানি recipe দেখাবো। রেসিপিটার জন্য আমি যেগুলো নিয়েছি সেটা হচ্ছে ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, তার সাথে আমি সব রকমের মশলা মানে আদা, রসুন আর পেঁয়াজ বেটে নিয়েছি। এর মধ্যে আরও কিছু মশলা আছে, আমি সেটা পরে বলে দেবো অবশ্যই। ক্যাপসিকাম আর পেঁয়াজ কিন্তু একটা বড় সাইজের দিয়েছি, আর চারটে ডিম সিদ্ধ করে নিয়েছি, আর চার পাঁচটা বড় বড় সাইজের আলুকে সিদ্ধ করে নিয়েছি। প্রথমে আমি নুন হলুদ মাখানো ডিমগুলোকে গরম তেলের মধ্যে ভেজে নেব। আচ্ছা, যেটা আমি বলছিলাম যে পেঁয়াজ রসুনের মধ্যে কি কি মশলা আছে, সেগুলো হচ্ছে জায়ফল, জয়িত্রী, তার সঙ্গে বিরিয়ানি যা যা মশলা লাগে, যেমন গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এগুলো সমস্ত, এলাচ, এগুলো সমস্ত আমি বেটে নিয়েছি একসাথে। আর কড়াইয়ের মধ্যে ডিমটার পাশাপাশি আমি আলুগুলোকেও নুন হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নেব। আলুগুলো আপনারা যদি চান আর একটু ছোট সাইজ করতে পারেন, আমার বড়ই ভালো লাগে, সেই কারণে আমি বড় বড় সাইজই রেখেছি। এই রেসিপিটার একটা স্পেশালিটি হচ্ছে এটা কিন্তু পুরোপুরি বিরিয়ানির যে রুলস আছে সেটা কিন্তু ফলো করে নয়, আমার যেরকম মন মতো মনে হয়েছে আমি সেরকমই করেছি, ঘরে যা ছিল তাই দিয়ে। তো এখানে আমি ডিমগুলোর সাথে সাথে আলুগুলোকেও কড়া করে ভেজে নেব। এবার আমি ডিমটা ভাজা হয়ে গেছে, এক এক করে চারটে ডিম আমি তুলে নেব। এরপরে আমি আরও কিছুক্ষণ আলুগুলোকে ভেজে নেব। দেখুন আলুগুলো আমার বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো আলুগুলোকে আমি একটুখানি সরিয়ে রেখে দেবো।
আলুগুলোকে সরিয়ে রেখে ওই একই তেলের মধ্যে আমি এবারে ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে ভেজে নেব। ক্যাপসিকাম আর পেঁয়াজগুলোকে আমি কিন্তু বেশ অনেকক্ষণ ভালো করে বেশ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এমন নয় যে পুরো লাল লাল করে ভেজেছি, তবে কালার চেঞ্জ যতক্ষণ পর্যন্ত না হচ্ছে ততক্ষণ আমি এটাকে ভেজে নেব। এবার আমি সামান্য একটু নুন দিয়েছি। পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভালো করে ভাজা হলে আমি এর মধ্যে মিক্সিতে যে মশলাটা বাটা ছিল সেটা আমি দিয়ে দেবো এর ভেতরে। মিক্সির মশলাটার ভেতরে কি কি ছিল আমি তো আগেই বলে দিয়েছি। বিরিয়ানি মশলাগুলোকে একসঙ্গে বেটে নেওয়া হয়েছে। তো ভালো করে এটাকে আমি কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত তেলটা না বেরিয়ে যাচ্ছে। আচ্ছা, আমি এবারে মশলাটা কষানোকালীন আমি এর মধ্যে দুটো তিনটে দারচিনি আর দুটো তিনটে এলাচ গোটা দিয়ে দিয়েছি। ক্যাপসিকাম আর পেঁয়াজ ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে আমি এর মধ্যে এক এক করে আলুগুলোকে ছেড়ে দেবো। আচ্ছা, আমি মশলাটা কষতে কষতে এর মধ্যে এক চামচ মতো জিরের গুঁড়ো আর এক চামচ মতো হলুদ গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এইবারে মশলাটা ভালো করে কষা হয়ে গেলে আমি এর মধ্যে ভাজা আলুগুলোকে ছেড়ে দেবো। আমি এখানে একটা আলুকে দু পিস করে নিয়েছি, কারণ আলুটা সবচেয়ে বেশি বড় সাইজের ছিল সেই কারণে। ব্যাস, আমার এখানে আলুটা দেওয়া হয়ে গেছে। এবারে মশলা আর আলুগুলোকে একসাথে ভালো করে কষে নেব।
এখানে আমি সামান্য একটু জল ইউজ করেছি যাতে মশলাটা পুড়ে না যায়। ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে আমি একটা বাটিতে অলরেডি এক ঘন্টা মতো চাল ভিজিয়ে রেখেছিলাম। চালটা কিন্তু বিরিয়ানি চাল নয়, আমি ঘরের যে মিনিকেট চাল আছে সেটা দিয়েই করছি। আগেই বলেছি রেসিপিটা খুবই সিম্পল, ঘরে যা আছে তাই দিয়েই বানানো। আপনারা যদি চান আপনারা এখানে বিরিয়ানি রাইসও ইউজ করতে পারেন। তো আমি এখানে মোটামুটি পাঁচশো গ্রাম মতো চাল দিয়ে দিয়েছি। আচ্ছা, মশলাটা যখন কষাচ্ছিলাম, যদি আপনারা চান একটু টক দই ইউজ করতে পারেন। চালটা আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব যতক্ষণ ওই মশলা কষানোর জলটা ড্রাই না হয়ে যাচ্ছে। এইবারে আমি এর মধ্যে বিরিয়ানি মশলা আর তার সঙ্গে গরম মশলা দিয়ে দিচ্ছি। এটা আপাতত একটু আমি ইউজ করেছি ওয়ান টিস্পুন মতো, এরপরে আমার লাস্টে আরেকটু অ্যাড করতে লাগবে এই মশলাগুলো।
তো গরম মশলাটা দেওয়ার পরে বিরিয়ানি মশলা দিয়ে আমি আবার একটু নাড়িচাড়িয়ে নিচ্ছি। দেখুন এখানে আমার কষার সময় যে জলটা দিয়েছিলাম পুরো জলটা টেনে নিয়েছে। এইবারে আমি ফাইনাল জলটা অ্যাড করে দেবো। ফাইনাল জলটা আমি অ্যাড করে দিলাম। যেহেতু এটা রাইসটা তৈরি করা ছিল না, এই কড়াইয়ের মধ্যেই রাইসটা বয়েল হবে, সেই কারণে আমার এতটা জল দিতে হয়েছে। এইবার আমি কড়াইটা আধ ঘন্টার জন্য ঢেকে দেব, তারপরে আমি আবার ফিরে আসছি। আধ ঘন্টা হয়ে গেছে। দেখুন আমি মাঝখানে কোনো নাড়াচাড়া করিনি, খুব সুন্দর করে সেট হয়ে বসে গেছে বিরিয়ানিটা। এইবার আমি একটু হালকা হাতে তুলে দেখাচ্ছি আপনাদের। বিরিয়ানিটা দেখুন একদম ঝরঝরে হয়েছে। যখন এটাকে সার্ভ করবেন অবশ্যই কড়াইটা বন্ধ করে দশ মিনিট রেস্ট টাইমে দিয়ে তারপরে সার্ভ করবেন। তো বিরিয়ানিটা ঝরঝরে হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে ডিমগুলোকে বসিয়ে দেব। ডিমগুলো আমি আগে দিইনি, কারণ ডিম তাতে নরম হয়ে যেতে পারে, ভেঙে যেতে পারে, সেই কারণে। সামান্য একটু চিনি স্বাদ মতো অ্যাড করেছি। এর আগে চিনি আমি অ্যাড করিনি, তার কারণ তাহলে চালটা সিদ্ধ হতো না। এবার আমি হালকা হাতে একটু উল্টে পাল্টে দেব। আপনারা যদি চান গার্নিশিংয়ের জন্য একটু পেঁয়াজ বেরেস্তা, একটু ধনে পাতা অ্যাড করতে পারেন। এবার আমি দেখব আলুটা সিদ্ধ হয়েছে কিনা। দেখুন একদম সুন্দর করে গলে গেছে আলুটা। এবার আমি উপর থেকে গরম মশলা আর আরেকটু বিরিয়ানি মশলা ছড়িয়ে দেব। রান্নাটা আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আগামী দিনে আমি এরকম ঘরোয়া রেসিপি নিয়ে চলে আসব। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, টাটা।